নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানিয়ে একটা নতুন রেসিপি নিয়ে এলাম আপনাদের কাছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক।
আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি খানিকটা। ডালটাকে ভালো করে ধুয়ে 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভিজে নরম হয়ে গেছে, দেখুন একটু চাপ দিতে ভেঙে যাচ্ছে। এবারে আমি একটা মিক্সিতে ডালটা বেটে নেব। এটা ইচ্ছে করলে শিলেও বেটে নেওয়া যায়।
দেখুন, এরকম মিহি করে আমি বেটে নিয়েছি। ডালটা বেশ মিহি করে বেটেছি।
এবারে আমি এখানে 4 চামচ মৌরি শুকনো খোলায় হালকা ভেজে নিয়ে এসেছি। এই দেখুন, এটাকে এখন একটু দরদরা করে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন, এরকম গুঁড়ো করে নিয়েছি।
প্রথমে আমি সাদা তেল একটু নিলাম। এখানে চাইলে সর্ষের তেলও নিতে পারেন, বাট আমি সাদা তেলই নিয়েছি। গরম করে তাতে একটু হিং ফোড়ন দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি হিংটাকে। হিঙেরও একটু গন্ধ বেরোলো। এবারে গ্যাসের আঁচটাকে লো করে দিয়ে আমি এর মধ্যে ডাল বাটাটা দিয়ে দেবো। ডাল বাটাটা আমি পুরোটা দেবো না, খানিকটা দেবো। ডাল বাটাটা দেওয়া হয়ে গেল আমার। এবারে এর মধ্যে আমি 2-3 চামচের মতন ওই যে ভেজে গুঁড়ো করে রাখা ছিল মৌরিটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু স্বাদ অনুযায়ী নুনও দিলাম, দিয়ে ভালো করে নাড়তে লাগলাম। যখন বেশ অনেকক্ষণ নাড়াচাড়া হয়ে গেল, ধরুন মিনিট 5-7, তখন কিছুটা জোয়ান দিলাম আমি। তবে এটা অপশনাল, জোয়ানটা আপনারা দিলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। দিলে খেতে বেশ ভালো লাগে, মুখে একটু জোয়ান পড়লে ভালো লাগে। দিয়ে এটাকে বেশ নেড়ে চেড়ে একটু সময় সাপেক্ষ, একটু সময় ধরে আস্তে আস্তে নাড়াচাড়া করে এটাকে শুকনো করে নিতে হবে।
আস্তে আস্তে কষতে কষতে ব্যাপারটা প্রায় হয়েই এসছে। আমি বেশ অনেকক্ষণ ধরে এটাকে নেড়ে যাচ্ছি, একটু ধৈর্য ধরে এটাকে নেড়ে নেড়ে শুকনো করে নিতে হবে।
আমি নাড়াচাড়া করতে করতে এইভাবে দেখুন এই পর্যায়ে যখন আসলো তখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে এটাকে ঠান্ডা হতে দিলাম। এই যে এরকম হবে। এবারে গ্যাসটা অফ করে দেব।
আমি একটা মিক্সিং জারে 2 চামচ চার মগজ, 7-8টা কাজু বাদাম, 1 ইঞ্চি মতো আদার কুচি, 4-5টা কাঁচা লঙ্কা, আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে দিলাম। সাথে দিলাম একটু নুন ও একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। পেস্টটা হয়ে গেল। এরকম একটা পেস্ট আমি করে নিলাম। পেস্টটাও বেশ মিহি করেই করেছি আমি। এবারে আমি একটা কড়াই গ্যাসে বসিয়ে দিলাম। তাতে আমি সাদা তেল দিলাম 3-4 চামচ। এক্ষেত্রে সর্ষের তেলও ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমি সাদা তেল দিয়ে করছি। আমি একটু হলুদ গুঁড়ো দিলাম। এরপর একটু জিরে ফোড়ন দিলাম। তারপর দিলাম একটু শুকনো লঙ্কা, তেজপাতা ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে নিলাম। গন্ধটা যখন বেশ একটু ছাড়লো তখন আমি আগে থেকে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে একটু নুন দিলাম, একটু হলুদ গুঁড়োও দিলাম। দিয়ে এবার একটু বেশ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব ঢাকা দিয়ে। এরপর আমি এতে 2 চামচ মতন জিরে গুঁড়ো দিলাম। দিয়ে একটু জল দিলাম। দিয়ে ওটাকে একটু কষাতে থাকলাম।
যখন হয়ে গেল কষানোটা, তখন আমি আগের থেকে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিলাম। কাজু চার মগজে যে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম ওটা ঢেলে দিয়ে দিলাম। সেই সাথে মিক্সিটা ধুয়ে একটু জলও দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম, মিশিয়ে নিলাম ব্যাপারটা ভালো করে। এরপর ওটাকে কষতে লাগলাম। এবারে একটু পোস্ত বাটা দিলাম, দিয়ে একটু জল দিলাম, দিয়ে আবার একটু কষালাম ভালো করে। কষাতে করে এটা মিনিট 5-10 ধরে কষাবো একটুখানি। তারপর একটু গরম মশলা গুঁড়ো দিলাম। আবার একটু উষ্ণ গরম জল দিলাম। দিয়ে এটাকে চাপা দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। একটুক্ষণ চাপা দিয়ে হওয়ার পর তারপর যখন দেখলাম আলুটা সেদ্ধ হয়ে এসছে, ঢাকা খুলে আমি একটু চিনি দিলাম আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 2 মিনিট পর গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার এরকম একটা মাখো মাখো আলুর দম। এবারে আমি একটা ময়দা মেখে নেব। তার জন্য আমি একটা পাত্রে 2 বাটি মতন ময়দা নিয়েছি এবং তাতে আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মৌরিটা যে ছিল সেই মৌরির গুঁড়ো খানিকটা দিয়ে দিলাম। দিলাম একটু নুন, তারপরে দিলাম একটু সাদা তেল। দিয়ে এবার ভালো করে ময়ানটা দিয়ে নিলাম।
ময়ানটা বেশ অনেকক্ষণ ধরে দিয়ে নিলাম। ময়ান দেওয়া হয়ে গেছে। এবারে যেই ডাল বাটাটা আমি মিক্সিতে রেখে দিয়েছিলাম সেই ডাল বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার মাখতে শুরু করলাম। এরপর মিক্সিতে একটু জল দিয়ে ডাল বাটাটা ভালো করে ধুয়ে সেই জলটাও ময়দাটাতে দিয়ে দিলাম। দিয়ে এবারে মাখতে থাকলাম। এভাবে ময়দাটা মেখে নিলাম। ময়দা মাখাটা আমার হয়ে গেল। ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে আমি ডালটা যে কড়াইতে করে রেখেছিলাম শুকনো করে, সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হাতের সাহায্যে এরকম ঝুরো ঝুরো করে একটা প্লেটে করে নিয়ে এলাম। এবার তাতে দিয়ে দিচ্ছি একটু আদা ও কাঁচা লঙ্কা বাটা ভেজে, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে দেব আমি গুঁড়ো দুধ, বেশ খানিকটা গুঁড়ো দুধ দিচ্ছি। এখানে আপনারা চাইলে খোয়া ক্ষীরও দিতে পারেন, আমার কাছে খোয়া ক্ষীর ছিল না, তাই আমি গুঁড়ো দুধ দিচ্ছি, দিলে টেস্ট হয় ভালো। গুঁড়ো দুধটাও দিয়ে দিলাম পুরোটা। এবারে দেব আমি একটু ঘি। ঘিটা দিয়ে বেশ ভালো করে আমি মেশাবো ব্যাপারটাকে, মাখতে থাকবো। ওই শুকনোই, এতে আমি জল টল কিছু দেবো না। এটা দিয়ে আস্তে আস্তে মাখতে মাখতে যখন প্রায় নরম হয়ে আসবে তখন আমি এতে দেবো একটু চিনি। চিনি দিয়ে আবারও বেশ ভালো করে মেখে একটা মণ্ড মতন বানিয়ে নেব। দেখুন এরকম একটা মণ্ড হয়ে গেল। এবারে এর থেকে আমি লেচি কেটে গোল গোল বল বানিয়ে রাখবো। বল বানিয়ে নিচ্ছি এরকম ছোটো ছোটো করে। বল বানানো হয়ে গেলে এবার ময়দা মাখাটাকে নিয়ে এলাম। তার থেকে আমি এবারে ছোট ছোট লেচি কেটে নেব।
লেচি কেটে নিলাম। এবার এটাকে হাতের সাহায্যে এরকম বাটির মতন বানিয়ে নিচ্ছি। বানিয়ে এর ভেতরে ডাল বাটার একটা বল আমি এইভাবে দেব, দিয়ে মুখটাকে এইভাবে ভালো করে বন্ধ করব। বন্ধ হয়ে গেল। এবার এটাকে হাতের সাহায্যে চেপে চেপে আমি একটু বেশ চ্যাপটা মতন একটু করে রাখলাম। এইভাবে আমি বেশ কয়েকটা বানিয়ে নিচ্ছি। আমি কয়েকটা গড়ে নিলাম। এবারে আমি এগুলোকে বেলবো, তার জন্য নিয়ে এসেছি একটা চাকি বেলুন। এতে আমি একটু ঘি মাখিয়ে নিলাম, বেলনিতেও চাকিতেও হাতেও একটু লাগিয়ে নিলাম। নিয়ে এবারে একটু বলটার মধ্যেও ঘি লাগিয়ে বেলতে শুরু করলাম। যতটা সম্ভব পাতলা করে বেললাম। একটু সাবধানেই বেলতে হবে, নাহলে ভেতরে পুরটাও বেরিয়ে যেতে পারে। এভাবে গোল গোল করে আমি যতটা পাতলা করে পারলাম করে বেলে নিলাম। এবারে আমি একটা কড়াইতে সাদা তেল গরম করে নিলাম। তাতে একটা একটা করে আমি এগুলো ভেজে তুললাম। একদম বলের মতন দেখুন ফুলে উঠেছে সব কটাই।
তৈরি হয়ে গেল আমার রাধাবল্লভী ও আলুর দম। দেখুন ভেতরটা ছিঁড়ছি, পুরটা একেবারেই সমানভাবে পুরোটাতে মিশেছে। কি সুন্দর হয়েছে ভেতরটা।
আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, তাহলে পরবর্তী রেসিপি আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার পৌঁছে যাব। নমস্কার।